আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার লাইভটি কি কথা কি ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে বা সবাইকে শুনতে পাচ্ছেন কি না সবাই কমেন্ট করবেন, আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আর আজকে আমরা যে টপিক আলোচনা করব এই টপিকটি হচ্ছে গ্রামার সম্পর্কিত, অর্থাৎ একটি গ্রামার জাস্ট আমরা একটু আলোচনা করলাম, আজকে আরেকটি গ্রামার নিয়ে আমরা একটু আলোচনা করব। তো এই গ্রামারগুলা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা গ্রামার, যদিও আমরা গ্রামারগুলাকে খুব ইজিলিভাবে দেখি, অর্থাৎ খুব ছোটোখাটোভাবে দেখি, তবে আমরা এরকম করব না, কেননা এটা আমাদের নিজেরই ক্ষতি। তো সামনে যারা eps পরীক্ষা দিবেন তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট এই গ্রামারগুলা। তা আমি অবশ্যই অবগত বা আপনার নিজেরও অবগত, এই গ্রামারগুলো আপনারা খুব ভালোভাবেই পারেন। তো আসলে আমরা আজকে একটা গ্রামার নিয়ে আলোচনা করব যেটা সবাই কম বেশ জানেন বা অবগত আছেন, খুব ইজিলি একটা গ্রামার। তো সেইটা হচ্ছে, সেই গ্রামার সম্পর্ক হচ্ছে আমাদের যে বাচ্চিম থাকলে উরো আর বাচ্চিম না থাকলে রো। অর্থাৎ আমরা জানি যে দুইটা গ্রামারে আমাদের একই কথা, দুইটা গ্রামারেই একই কথা, জাস্ট বাচ্চিম থাকলে উরো আর বাচ্চিম থাকলে রো। তো এই গ্রামারের কয়েকটা দিক আছে, কয়েকটা কথা আছে। সেটা হচ্ছে আমরা জানি যে অন্তস্তীয় তে দিক দিয়ে দ্বারা মাধ্যম, এই গ্রামার এইগুলা প্রকাশ করে বা এই গ্রামারের অনুবাদ হচ্ছে এইগুলা। আরও আছে, সেটা হচ্ছে দিক দিয়ে দ্বারা মাধ্যম, ওই যে এগুলাই সেম ভাবে। তা আমি এখন ওয়ার্ড মিনিং দ্বারা এই গ্রামারগুলো যদি আমি সহজ ভাষায় বুঝাতে যাই, তা আমি এখানে ধরবো যে আপ অর্থ হচ্ছে সামনে, আপ অর্থ হচ্ছে সামনে। তার মানে এখানে যেহেতু এই যে পিউপটা বাচ্চিম রয়েছে, তার মানে আমি এটাকে জোর, আমি এটাকে উড়ো বসাবো, কেননা আমাদের কথাই আছে যে বাচ্চিম থাকলে উড়ো বসবে। তাহলে আমি আপের সাথে আমি উড়ো যুক্ত করব, প্লাস করব। তাহলে আফুরু অর্থাৎ সামনে। এখন আমি সামনে নিলে এটা অন্তস্তীয় দ্বারা হবে বা একার দ্বারা হবে। আর আফুরু সামনের দিকে, যখন আমি দিকে নিলেও নিতে পারি, কারণ আমাদের এখানে দিকেও আছে। আমি সামনে দিয়ে নিলেও আমার এখানে দিয়ে আছে, সামনে দাঁড়া নিলেও আমাদের এখানে দাঁড়া আছে, সামনে মাধ্যমে নিলেও আমাদের এখানে মাধ্যমেও আছে। আমি এইভাবে আমাদের এই গ্রামারগুলো আমি প্রকাশ করতে পারি। অর্থাৎ এই গ্রামারটি যখন আপনি সামনে, সামনেতে, সামনের দিকে, সামনে দিয়ে, সামনে দ্বারা, সামনের মাধ্যমে এভাবে আপনি বলতে পারবেন। অর্থাৎ আপনার কথার সাথে এই গ্রামারের কথা মিলতে হবে, তাহলেই আপনি এটাকে অ্যাড করতে পারবেন। তো এই গ্রামার আসলে খুবই প্যাচ নাই। তো এই গ্রামার আপনারা যদি নোট করেন যে এই গ্রামারের কথাগুলো হচ্ছে এগুলা অন্তস্তীয় একার তে দিক দিয়ে দ্বারা মাধ্যম, তাহলে আপনাদের কাছে এটা সহজ হয়ে যাবে আশা করি এই প্রশ্নটি।
তো আমরা একটা এক্সাম্পল দিছি, কিন্তু আমরা আরেকটা এক্সাম্পল দিব, সেটা হচ্ছে উই মানে হচ্ছে আমরা জানি উপরে। তা আমরা আপ পেলাম সামনে, উই পেলাম উপরে, তার মানে আপের সাথে বাচ্চাম ছিল এই কারণে এটা উরু বসছে। আর আমরা এখন উই নিব, উইর এখানে কোনো কিন্তু বাচ্চিম নেই, তার মানে আমাদের এখানে শুধু রোটা যুক্ত হবে, এই রোটা শুধু যুক্ত হবে। তার মানে we rho অর্থাৎ উপরের দিকে, উপরেতে, উপরের দিকে, উপরেতে। আর আমরা সাধারণত থোপ মানে হচ্ছে করাত, মানে যেটা দিয়ে গাছ কেটে, আমার আঞ্চলিক ভাষায় আমরা করাতে বলে থাকি, তো আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে সেটা অবগত না। তবে এই গ্রামারটিকে আপনারা থোপ মানে হচ্ছে করাত, যেটা দিয়ে গাছ কাটে, তার মানে থবুরু, থবুরু এখানে একটা ওয়ার্ড আছে, একটা রুলস আছে, সেটা হচ্ছে আপনার এই বিয়োগ বাচ্চিমটা ইয়ংয়ের জায়গায় চলে যাবে, তার মানে থবু, এই বিয়োগটা বিয়োগের মতো উচ্চারণ হবে। তাহলে থবুরু করাত দিয়ে, করাত দ্বারা, করাতের মাধ্যমে, এইভাবে আমরা বলতে পারবো। তার মানে আমরা এই গ্রামারের মানে আগে দিয়ে পড়ছিলাম যে অন্তস্থ একার তে দিক দিয়ে দ্বারা মাধ্যম। তারপর আমরা আরেকটা গ্রামার পেয়েছি, সেটা হচ্ছে বসু। এই বসু মানে হচ্ছে বাস, মানে এখন আপনাকে বলতে পারেন এখানে ফসু হওয়ার কথা, কেননা বিয়োগ তো প্রথম বসলে ফ হয়, যেটা আমরা সবাই ক্লাসে বলে থাকি। তো সাধারণত অনেকগুলো নাউন থাকে, তো যেইগুলো আসলে দেখেন একজন ব্যক্তির নাম বোরহান, তো আমি যদি তাকে কোরিয়ান ভাষাতে তার নাম লিখতে যাই তাহলে আমি কিন্তু বিয়োগকে ফয়ে বলতে হবে, তার মানে তখন আমি কিন্তু তাকে ফোরহান বলতে পারবো না, তাকে বোরহান বলা লাগবে, তার মানে আমাকে তখন বিয়োগটাকে বয়ে ধরা লাগবে। তো এইরকম কিছু নাউন থাকে যেগুলো আপনাদের বিয়োগ না হয়ে তখন ব বয়ে উচ্চারণ হয়, বিয়োগ বিয়োগের বয়ে উচ্চারণ হয়ে থাকে। তো আমরা রুলস নিব যে বসু মানে বাস, তার মানে বসু রো, যেহেতু বাস না অবশ্যই রো হবে, বাস দিয়ে, বাস দ্বারা, বাসের মাধ্যমে, এইভাবে আমরা এই গ্রামারগুলা প্রকাশ করে থাকি। তো আমরা এখন আরেকটি গ্রামারে যাব, সেটা হচ্ছে সেমভাবে আরেকটি রুলসে যাব। খেদান মানে হচ্ছে সিঁড়ি, তার মানে খেদানুরু, এখানে যেহেতু বাচ্চিম নিয়ন আছে তার মানে উরু যোগ হবে, তাহলে খেদানুরু সিঁড়ি দিয়ে, সিঁড়ি দ্বারা, সিঁড়ির মাধ্যমে, এইভাবে আমরা বলতে পারি কথাটাকে। আমরা নিচে আরেকটি গ্রামার দেখেছি, সেটা হচ্ছে আরেরো, অর্থাৎ নিচে, নিচের দিকে, নিচের মাধ্যমে। তাহলে আমরা এখানেও সেম ভাবে বলতে পারি আরেরো, নিচের দিকে, নিচে, নিচের মাধ্যমে, এইভাবে আমরা বলতে পারি। তো সেম ভাবে এখানে আরেকটি লেখা আছে মাংছি মানে হচ্ছে হ্যামার, হাতুড়ি। আমরা বলতে পারি মাংছিরো, মাংছিরো অর্থাৎ হাতুড়ি দিয়ে, হাতুড়ি দ্বারা, হাতুড়ির মাধ্যমে। এখানে একটা মিস্টেক হয়েছে, এখানে রো যুক্ত হবে, শুধু উরো যুক্তটা হবে না। তার মানে মাংছিরো, হ্যামার দিয়ে, হ্যামার দ্বারা, হ্যামার দ্বারা, হ্যামারের মাধ্যমে, এভাবে আমরা বলতে পারি। তো সেম ভাবে আমাদের আরেকটি গ্রামার ট্যাক্সি মানে হচ্ছে ট্যাক্সি, তো আমরা এইটাকে বলতে পারি ট্যাক্সি রো, অর্থাৎ ট্যাক্সি দিয়ে, ট্যাক্সি দ্বারা, ট্যাক্সির মাধ্যমে। এইভাবে আমরা কিন্তু অবগত হতে পারি আমাদের এই গ্রামারগুলা। তো সাধারণত আপনারা যারা ক্লাসটা দেখতেছেন সবাই এই গ্রামারটা রুলসটা নোট করবেন। সেটা হচ্ছে আমাদের এই গ্রামারের ট্রান্সলেট বা এই গ্রামারের কথা, এই গ্রামারের অনুবাদ, সেটা হচ্ছে অন্তস্তীয় তে দিক দিয়ে দ্বারা মাধ্যম। অর্থাৎ উরুর যেই কথা রো রো একই কথা, জাস্ট বাচ্চিম থাকলে উরু বসবে, বাচ্চিম না থাকলে শুধু রো বসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথাগুলো। তো এই লাইভটি কে কোথায় থেকে দেখছেন আর অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আপনার ফ্রেন্ড সার্কেলদেরকে অবশ্যই অবগত করিয়ে দিবেন। তো আজকে দেখেন আমরা যে রিওল বাচ্চিমের ক্ষেত্রে আমরা একটু প্যাচ লাগে আমাদের এই গ্রামারটা, যদি দেখি আমাদের নিচে একটা রিওল থাকে তার মানে আমরা পরে কি দিব, রো দিব নাকি উরু দিব, এটা নিয়ে আমরা একটু প্যাচ থাকি। তো আসেন এটা আজকে সমাধান করে দিচ্ছি। সেইটা হচ্ছে যদি রিওল বাচ্চিম বসে, যদি রিওল নিচে বসে বা বাচ্চিম হিসেবে বসে তাহলে উরু হবে না। ধরেন আমাদের এখানে লেখা আছে ছিয়াচ্চল, মানে হচ্ছে পাতাল রেল, তো এখানে উরু হওয়ার কথা ছিল, কেননা এখানে তো বাচ্চিম রিওল আছে। তো এইটাকে ক্ষেত্রে একটু চেঞ্জ হবে। তো চেঞ্জটা কেন হবে, ওই যে আমাদের যে রিওল থাকলে আর উরু হবে না, তখন শুধু রোয়ে হবে। এটা শুধু খালি রিওলের বেলায়, শুধু অনলি রিওল থাকলে এই রুলসটা হবে, না হয় অন্য কোনো রুলস আর হবে না। তাহলে আমরা এখানে বলতে পারি যে ছিয়াচ্ছল্ল অর্থাৎ পাতাল রেল দ্বারা, পাতাল রেলের মাধ্যমে এইভাবে আমরা আমাদের কথাগুলাকে চালিয়ে নিতে পারি। তো আশা করি আপনারা এই গ্রামারটি অবগত হয়েছেন সুন্দরভাবে। আসুন আমরা এখন আমাদের পরবর্তী গ্রামারে যাচ্ছি। সেটা হচ্ছে ইজিলি অনেক ইম্পর্টেন্ট একটা গ্রামার, সেটা হচ্ছে গোসিপায়ো। এই গোসিপায়ো এই মানে হচ্ছে কি সাই বা তে সাই, সাই বা তে সাই। সাধারণত এই গ্রামারের মানে হচ্ছে এটা। তো সাধারণত আমি এখানে একটা নোট করে দিয়েছি ছোটভাবে, সেটা হচ্ছে সাই, এখানে মানে সাই মানে সাই, এটা আমি নোট করে দিয়েছি। গোসিপ এটা মানে কি, এটা মানে হচ্ছে সাই, তে সাই, অর্থাৎ আমরা এই কথা যখন ভাঙ্গাবো তখন আমরা খুব ইজিলি ভাবে বুঝতে পারবেন। এখন হাদা মানে হচ্ছে করা, তার মানে হাদা থেকে হাগো সিপায়ো অর্থাৎ করতে চাই, হাগো সিপায়ো করতে চাই, আমরা এইভাবে কথাটা বলতে পারি। এখন হাদা করা, হাদা করা থেকে হা আসছে, আর গো সিপায়ো মানে হচ্ছে তে চাই বা সাই, তাহলে হাগো সিপায়ো করতে চাই। আবার সেম ভাবে আরেকটা ওয়ার্ড মক্তা, মক্তা মানে হচ্ছে খাওয়া, তো আমরা ধরতে পারি মক মানে খাওয়া, তার মানে গো সিপায়ো মানে সাই বা তে সাই, তাহলে মক্ক সিপায়ো খাইতে চাই, অর্থাৎ প্রত্যেকটা ওয়ার্ড সাই হয়ে যাবে, তে সাই হয়ে যাবে। খাদা মানে হচ্ছে যাওয়া, তার মানে খাদা থেকে আমরা বলতে পারি খা প্লাস গো সিপায়ো, অর্থাৎ খাগো সিপায়ো যাইতে চাই, খাগো সিপায়ো যাইতে চাই। মক্তা মানে হচ্ছে খাওয়া। তো এইটা হচ্ছে আমাদের অন্য একটা গ্রামার, আমরা অন্য একটা গ্রামারে চলে আসছি। তো এই গ্রামারগুলো আমাদের অনেক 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 ইম্পর্টেন্ট, মোস্টলি একটা গ্রামার। তো সবাই এই গ্রামারগুলো খুব সুন্দরভাবে দেখবেন। আর এই ক্লাসটি কি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আর একটা শেয়ার দিয়ে দিবেন। তো এই গ্রামারগুলো অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট আছে এই গ্রামারগুলো সবার জন্যই বলতেছি। তো আশা করি অনেকেই আমার পেজে যারা যুক্ত আছেন অনেকেরই ইতিমধ্যে পরীক্ষা শেষ হয়েছে, অনেকেরই শেষ হয় না এখনো। তো আপনাদেরকে বলতেছি, কখনো মন খারাপ করবেন না। অর্থাৎ একটি পরীক্ষা কখনো আপনার লাইফকে চেঞ্জ করতে পারে না, বারবার আপনি চেষ্টা করবেন। তো অনেকে বলে থাকেন, আমাকে বিভিন্ন সময় কল দিয়ে থাকেন, স্যার আমরা এর মাধ্যমে যাচ্ছি, ওর মাধ্যমে যাচ্ছি, আমরা একটা মানে টাকা দিয়ে যেতে চাই, এইভাবে এইভাবে অনেক কথা বলতেছেন, বা ও এইরকম কোনো প্রসেস আছে কিনা। তো আপনাদের জন্য বলতেছে ভাইয়া, দেখেন eps লাইনটা একটা স্বচ্ছ প্রক্রিয়া, এটাতে কোনো দুর্নীতি হওয়ার সুযোগ নাই। যদিও এখন বর্তমান বিষয় কম হচ্ছে, তারপর আমি সাজেস্ট করব বোয়েসেলের মাধ্যম ছাড়া আপনারা কোনো কাউকে, আমাকেও কখনো বিলিভ করবেন না, কখনোই না। কারণ এটা একদমই স্বচ্ছ প্রক্রিয়া। বোয়েসেলের মাধ্যমে আপনার রিজিক থাকতে হবে, আপনি যেখানে যান না কেন। তো রিজিক থাকলে ইনশাল্লাহ আপনি পৌঁছাবেনই সর্বোচ্চ স্তরে। তো এইটাই হচ্ছে কথা, অর্থাৎ আমরা আল্লাহকে ডাকবো, অপেক্ষা করব, সবার দোয়া নেব, তাহলে ইনশাল্লাহ আমরা কামিয়াবি হতে পারবো। তো পরিশেষে এটাই বলবো, তো একটা পরীক্ষা কখনো আপনার ভাগ্যকে চেঞ্জ করতে পারবে না বা জীবনকে বদলাই দিতে পারবে না। তো আপনাকে অপেক্ষা করতে হবে, আপনাকে অপেক্ষা করতে হবে। ইনশাল্লাহ দেখাই যায় আল্লাহ কি করে আমাদের জন্য কি রেখেছেন। তো এটা হচ্ছে প্রথম কথা। তো বিষয়টা হচ্ছে এমনই, eps লাইনটা হচ্ছে এমনই, অর্থাৎ আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে, অবশ্যই করতে হবে। তো এটাই হচ্ছে কথা। তো আজকে আর এখন আর এই ক্লাসের বা এই কথাগুলো বাড়াবো না, কারণ আসলে মূলত আমি টেস্টিং করতেছি আমার বিভিন্ন সাবজেক্ট বা বিভিন্ন বিষয়গুলোকে নিয়ে আমি একটু পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছি, এই কারণে আসলে একটু লাইভে আসা মূলত। আরও আসবো, এখনই আসতেছি এই কারণেই। তো স্পেশালিটি আসলে কিছুই নেই। তো সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা থাকলো, দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।